মেঘনা নদীর পাড়ে বেতুয়া লঞ্চঘাট সংলগ্ন বেতুয়া প্রশান্তি পার্ক। আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত সবকিছু তুলে ধরবো এই বেতুয়া প্রশান্তির পার্ক সম্পর্কে। বন্ধুরা, এখন চলে আসলাম সৌন্দর্যের আদলে ভরা বেতুয়া লঞ্চঘাটের উত্তর পাশে। আর এই জায়গাটি দেখতে বেশ চমৎকার এবং খুব সুন্দর, যা দেখতে বেশ ভালোই লাগে। এখান থেকে ঢাকাগামী লঞ্চের চিত্র এবং পল্টন এবং নদী খুব ভালোভাবেই উপভোগ করা যায়। বন্ধুরা, জানিয়ে রাখি, এই বেতুয়া লঞ্চ ঘাটটি দিয়ে যাওয়া হয় মনপুরা। মনপুরা যেতে কতটুকু সময় লাগে এবং খরচ কেমন হয় সবকিছু বিস্তারিত জানতে এবং জানাতে কথা বলবো এখানকার স্থানীয় একজনের সাথে।
আসসালামু আলাইকুম কাকা, আছেন ভালো?
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই বেতুয়া নদী দিয়া মনপুরা যাইতে হয় কোন রুট ধরে?
এই রোড দিয়ে যাইতে হবে।
এদিক দিয়ে সোজা যাইতে হয়। আচ্ছা, এদিক দিয়া কি কি দিয়া যাওয়ার অপশন আছে?
আছে, স্পিড বোট আছে, লঞ্চ আছে, ডাবা আছে।
স্পিড বোট, লঞ্চ। কত টাকা খরচ যায় এদিক থেকে যাইতে?
এদিক দিয়ে মনে করেন স্পিড বোটে নিব এমনি স্পেশাল ভাবে গেলে দুই হাজার বাইশশো, আর এমনি মনে করেন চারজন গেলে দুই হাজার, আর লঞ্চে গেলে একশো টাকা।
হ্যাঁ, চারজন গেলে দুই হাজার টাকা, আর লঞ্চে গেলে একশো টাকা। যাইতে কতক্ষণ সময় লাগে? লঞ্চে গেলে কতক্ষণ সময় লাগে আর স্পিড বোটে গেলে কতক্ষণ সময় লাগে?
ঘন্টা লঞ্চে গেলে মনে করেন এক ঘন্টা লাগে, আর ইয়েতে গেলে বিশ মিনিট বা চল্লিশ মিনিট লাগে।
কোন সিজনে গেলে বেশি সুবিধা?
সুবিধা মনে করেন এই গুল্লার সিজন,
গ্রীষ্মের সিজনে বলতে আহ শীতের সিজনে।
শীত শীতের সিজন।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ।
উপজেলা বেতুয়া লঞ্চঘাট সংলগ্ন স্নিগ্ধ ও মনোরম পরিবেশ শোভিত বেতুয়া প্রশান্তির পার্ক চরফ্যাশন উপজেলায় আগত পর্যটকদের জন্য প্রকৃতির রূপ লাবণ্য উপভোগ করার অন্যতম স্থান। বন্ধুরা, বেতুয়া এই প্রশান্তির পার্কটিতে দর্শনার্থীদের খাবারের জন্য এখানে রয়েছে বিভিন্ন ফাস্টফুড ও ভ্রাম্যমাণ দোকান। এসব দোকানে চটপটি, ঝালমুড়ি, চা কফি মেলে হাতের নাগালে। মেঘনার শাখা বেতুয়া নদীর পাড়ে প্রকৃতির অপূর্ব মিতালি উপভোগ করা, নদীর পাড়ে বসে সূর্যাস্ত অবলোকন ও নদীর নির্মূল বাতাসে বসে সময় কাটানোর জন্য প্রকৃতিপ্রেমীরা এখানে ছুটে আসেন একটুখানি প্রশান্তির সন্ধানে। বন্ধুরা, এবারে জানিয়ে রাখি, এই প্রশান্তির পার্কটিতে দূর দূরান্ত থেকে আপনারা আসতে হলে কিভাবে আসবেন। জেলা সদর ভোলা থেকে প্রায় একশো কিলোমিটার দূরের চরফ্যাশন উপজেলায় পৌঁছানো যাবে বাস, সিএনজি, অটোরিকশা, মাইক্রোবাস অথবা মোটরসাইকেল যোগে। আর চরফ্যাশন এসে যে কোনো স্থান থেকে অটোরিকশা, সিএনজি অথবা ব্যক্তিগত গাড়ির মাধ্যমে আসা যায় এই প্রশান্তির পার্ক। বন্ধুরা, বেতুয়া এই প্রশান্তির পার্কটির পাশেই রয়েছে হায়দ্রাবাদি শাহী কিচেন নামক একটি রিসোর্ট। তবে এই রিসোর্টটি জাঁকজমক হয়ে ওঠে সন্ধ্যার পরপরই। রিসোর্টটি বেশ চমৎকার, আমার কাছে বেশ ভালোই লাগছে। বন্ধুরা, এবার আমি চলে আসলাম বেতুয়া পার্কের ভিতরে ঢোকার রাস্তাটি দিয়ে একেবারে বেতুয়া পার্কের মধ্যে।
দ্বীপ জেলা ভোলার সর্বদক্ষিণের সাগর জনপদ চরফ্যাশন উপজেলার বেতুয়া নদীর পাড়ে অবস্থিত পর্যটন spot প্রশান্তির পার্ক প্রকৃতির এক অপরূপ নৈসর্গিক সৌন্দর্যে ঘেরা লীলাভূমি। দেশের অন্যান্য পর্যটন নগরগুলোর পাশাপাশি ভোলার চরফ্যাশনও পিছিয়ে নেই। এই জায়গাটিতে ঘোরাঘুরি করতে এতটাই ভালো লাগছে যে ইচ্ছে হচ্ছে এখানেই থেকে যাই। উপজেলার পূর্ব প্রান্তে মেঘনা নদীর শাখা বেতুয়া নদীর তীরে এই পার্কটির অবস্থান। বর্তমানে এই অঞ্চলের মানুষের বিনোদনের অন্যতম একটি কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে পার্কটি। পার্কটিতে প্রবেশ উন্মুক্ত থাকায় যে কেউ সেখানে ঘুরে বেড়াতে পারেন। দর্শনার্থীদের পথচারণায় মুখরিত থাকে সকাল থেকে রাত পর্যন্ত। প্রকৃতির নির্মল বাতাস আর অবসর সময় কাটাতে অনেকে ছুটে আসেন এখানে। শীত মৌসুমে দেশের বিভিন্ন জেলা থেকেও এখানে প্রতিদিন অসংখ্য পর্যটকদের আগমন মুখরিত হয়ে ওঠে এই প্রশান্তির পার্কটিতে। আর হ্যাঁ বন্ধুরা, জানিয়ে রাখি, ছুটির দিনে সবচেয়ে বেশি মানুষের সমাগম হয় এখানে। একটু বিনোদন পেতে ভ্রমণ পিপাসুদের ঢল নামে এই পার্কটিতে। বন্ধুরা, বেশ অনেক সময় ধরে ঘোরাঘুরি করার পর এবার আমরা নদীর পাড়ে চটপটির দোকানে বসে পড়লাম চটপটি খাওয়ার জন্য। নদীর পাড়ে বসে চটপটি খাওয়া আর নদী উপভোগ করার অনুভূতিটাই একেবারেই অন্যরকম, যা আমার কাছে বেশ ভালোই লাগছে। এই নদীর পাড়ে বসে নাদিম ভাইও চটপটি খাচ্ছেন বেশ মজা করে। পার্কটিতে ঘোরাঘুরির মাঝে দেখতে পেলাম এখানকার স্থানীয় দুজনের নদীতে বড়শি ফেলে মাছ ধরার চিত্র। আর এই নদীতে বড়শি ফেলে মাছ ধরার চিত্রটি বেশ কিছু সময় দাঁড়িয়ে থেকে উপভোগ করলাম। তবে এই বড়শি ফেলে মাছ ধরার চিত্রটি আমার কাছে বেশ ভালোই লাগছে। বেশ কিছু সময় পর বড়শি ফেলানো এই দুইজন ভাইয়ের মধ্যে এই ভাইয়ের বড়শিতে ধরা পড়লো একটি ট্যাংরা মাছ। আর এই ট্যাংরা মাছটি সাইজে বেশ ভালোই বড়। ট্যাংরা মাছটি ধরার পর বড়শিতে আদার লাগিয়ে আবার নদীতে বড়শি ফেলানোর প্রসেসিং চলছে এখন। আর এই বড়শিতে আদার লাগানোর চিত্রটিও দেখতে বেশ ভালোই লাগছে, যা বেশ ভালোই উপভোগযোগ্য। এবার দেখতে পেলাম নদীতে কিভাবে বড়শি ফেলানো হয়। আর এই বড়শি ফেলানোর চিত্রটিও দেখতে বেশ চমৎকার লেগেছে। বন্ধুরা, এখন স্পিডবোট থেকে যে যাত্রীগুলোকে নামতে দেখছেন, এই যাত্রীগুলো এসেছেন মনপুরা থেকে। মনপুরা এবং বেতুয়া এভাবে এই স্পিডবোটগুলো দিয়ে আসা যাওয়া করা যায়, তবে খরচের মাত্রাটা একটু বেশিই পড়ে। তবে এই স্পিডবোট দিয়ে আসা যাওয়ার একটাই সুবিধা, যা আমরা সবাই জানি, সময় বাঁচিয়ে খুব দ্রুততম আসা যাওয়া করা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।